আমাদের সিলেটে একজন সাংবাদিককে হত্যা করা হলো, আরও আমার দুই ভাইকে হত্যা করা হলো। এই সমস্ত হত্যার প্রতিবাদ সিলেটবাসী সব মহল থেকে করছে। আমরা যারা জাতীয়তাবাদী দল করি, আমরা তো ঘরে বসে থাকতে পারি না। আমাদের এই নৈতিকতা বোধ থেকে আমরা এখন রাজপথে আছি। আমাদের দল বলছে আমরা রাজপথে থাকতে, আমরা রাজপথে, কিন্তু ছাত্রদের আন্দোলন তাদের নেতৃত্বে অব্যাহত আছে। সিলেটেই তো দেখেন পাশেই ছাত্রদলের নেতারা বক্তব্য রাখছে এবং জমায়েত হচ্ছে। আমরা রাজপথে আছি আমাদের নৈতিকতা বোধ থেকে, এবং সিলেটে এই পবিত্র নগরীতে যেভাবে রক্ত জড়ানো হচ্ছে, গতকালকেও রক্ত জড়ানো হচ্ছে, আমরা মনে করি এনাফ is enough. এখন যারা আছে, বিশেষ করে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আপনারা বন্ধ করুন, গুলি বন্ধ করুন, আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। এই জন্যই আমরা অভিভাবকরা, আমরা জাতীয়তাবাদী দল রাজপথে আমরা অবস্থান নিয়েছি।
আমার ভাই কবরে, আমার ভাই কবরে, তুই কেন বাইরে? আমার ভাই কবরে। সেনাবাহিনী সরকার, সেনাবাহিনী সরকার, লজ্জায় বাঁচি না, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে। Direct action.